প্রায় পাঁচ বছর পরে আমরা ঘুরতে বেরিয়েছি। মেয়ে হওয়ার পরে এই প্রথমবার আমরা কোথাও বেড়াতে যাচ্ছি। পনেরোই আগস্টের সময় তিন দিন ছুটি ছিল, তাই জন্য আমরা বেরিয়ে পড়েছি। বিকেলবেলা এখন পাঁচটা নাগাদ আমরা বাড়ির থেকে বেরিয়েছিলাম, যাচ্ছি bishnupur. বিকেলবেলা বেরিয়েছি বলে এই সুন্দর দৃশ্যটা আমাদের উপরি পাওনা ছিল। এত সুন্দর লাগছিল, যেহেতু আমরা পশ্চিম দিকে যাচ্ছিলাম, আকাশে মনে হচ্ছিল একেবারে আগ্নেয়গিরি তৈরি হয়েছে। যতটা সৌন্দর্য আমি নিজে উপভোগ করেছি ততটা হয়তো ক্যামেরাবন্দি করতে পারিনি, তবু যতটা পেরেছি খুবই ভালো লাগছিল। এবার আমরা কিছুটা দূর এসে ওই bankura মোড়ের কাছে একটু চা খাচ্ছি। আমরা ছয়জনে মিলে যাচ্ছি, সাথে ছিল ড্রাইভার, মানে আঙ্কেল, আন্টি, সুপ্রিয়, আমি, কুটুস আর কৌশিক। খুব কম সময়ের মধ্যে ট্রিপটা অ্যারেঞ্জ করা হয়েছে, কোনো জায়গায় কোনো হোটেল আমরা পাইনি। শেষমেশ আঙ্কেলের একজন বন্ধু পিডাব্লিউডিতে চাকরি করেন, তো ওনার থ্রু দিয়ে এই পিডাব্লিউডি বাংলোটা আমরা বুক করিয়েছিলাম। তো এখানে এসে দেখি খুবই সুন্দর অ্যারেঞ্জমেন্ট। কালকে সকালবেলায় পুরোটা ভিডিও করে দেখাবো বাইরেটা। আর এখানে সমস্ত এসেই জামা কাপড়গুলো আমি ওই কাবার্ডে রেখে দিয়েছি। এখানে একটা সিঙ্গেল বেড আর একটা ডাবল বেড ছিল, সাথে টিভি, music সিস্টেম সবই ছিল। আর এই সমস্ত ঘরগুলো একটু বড় বড়ই হয়। এখানে টেবিল ছিল একটা, আর বাথরুমটা বিশাল বড় ছিল, সেটার ভিডিও করতে ভুলে গেছি আমি। তো আমরা এসে পৌঁছেছি প্রায় সাড়ে দশটা নাগাদ। এসেই ফ্রেশ হয়ে আমি আগেই খেয়ে নিয়েছি, পরে বাকিরা খেয়েছে, কারণ আমার ভীষণ খিদে পেয়ে গেছিলো। ভাত, ঝুরি আলু ভাজা, ডাল আর একটা মিক্সড ভেজ, আর ছিল চিকেন কষা। ভীষণ ভালো রান্না করেছিলেন ওনারা। ওইখানে যে যারা কেয়ারটেকার থাকেন আর কি, হাজব্যান্ড ওয়াইফ, আর ওনাদের একটা ছোট বাচ্চা ছিল, পরে দেখাবো, ভিডিও করেছি, পরের ভিডিওগুলোতে দেখাবো। তো ওনারাই রান্না করেছিলেন, আর আমরা আগের থেকে বলে দিয়েছিলাম আমরা কি কি খাবো, সেটাই রান্না করে রেখেছিলেন। পরের দিন দেখো জানলা দিয়ে ভিউটা কত সুন্দর লাগছে। আর পাশেই একটা ছিল আরেকটা বাংলো। তো এই এই রুমগুলোর সাথে না রান্নাঘরটা অ্যাটাচ, তো আমরা এটাতেই ছিলাম। সামনে একটা বড় বারান্দা ছিল, বসার জায়গা ছিল, আর দরজাটা খুললেই সামনেটা এত সুন্দর, অনেক গাছপালা দিয়ে একেবারে ভর্তি। এমনিতে গ্রামের দিকের তো এমনিতেই গাছপালা হবেই, আর যিনি ওখানকার কেয়ারটেকার উনি বেশ দেখলাম মানে গাছপালা ভালোবাসে, অনেক রকমের গাছপালা লাগিয়েছিল। আর এই নতুন বিল্ডিংটায় থাকলে আমরা হয়তো ব্যালকনি থেকে বাইরেটা উপভোগ করতে পারতাম, কিন্তু এই গ্রাউন্ড ফ্লোরে থেকেও বেশ ভালো লাগছিল। আর এই দিকে এইটা ছিল আমাদের আমাদের মানে বিল্ডিংটা। আর এখানে আকাশটা এত সুন্দর লাগছিল, কারণ একদমই পরিষ্কার আকাশ ছিল, গরম ছিল, তবে বৃষ্টি হয়নি। বৃষ্টি হলে আমরা অত ভালো করে ঘুরতে পারতাম না। তো চলো এবার ভেতরে গিয়ে একটু চা খেয়ে নিই।
কোথাও বেড়াতে গেলে না আমার একেবারেই ঘুম হতে চায় না, রাত্রিবেলাও দেরি করে ঘুমাই আর সকালবেলাও তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়। আন্টি, সুপ্রিয় আর আমার মেয়ে ঘুমোচ্ছে, আর কৌশিক আর আঙ্কেল একটু বাইরে গেছে দুধ আর কর্নফ্লেক্স কিনতে। আমি ততক্ষণ একটুখানি চা খেয়ে নিলাম। এখানে পাতা দিয়ে চা বানিয়েছিল, বেশ ভালো। আর এটা হচ্ছে গেস্ট হাউসের রান্নাঘরটা। ব্রেকফাস্টে ছিল লুচি, আলুর দম আর মিষ্টি। ওখানকার মিষ্টিও বেশ ভালো। আর কুটুস আর সুপ্রিয় দুজনে খেয়েছিল দুধ কর্নফ্লেক্স। খেয়ে দিয়ে এখন আমরা একটা টোটো বুক করে বেরোবো, এই bishnupur এর মানে আশেপাশে যে যা যা দেখার জিনিস আছে সেটা দেখব। আর বিকেলবেলায় যাবো মুকুটমণিপুর। কোথায় কোথায় গেলাম আর কি কি করলাম পরের ভিডিওতে শেয়ার করব। আজকের জন্য টাটা।